নমস্কার বন্ধুরা, banglar investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটা টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন আপনাদের কাছে সময় মতো পৌঁছে যায়। তো চলুন এই ভিডিওটা শুরু করা যাক। তো এই উইকেন্ডে এই শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত বা শেয়ার মার্কেট রিলেটেড অনেক নিউজ এসেছে, তো সেগুলোকেই এই ভিডিওতে এক এক করে কভার করব। তো ভিডিওটা একটু লম্বা হতে পারে। তো প্রথমেই যদি কথা বলি, বিভিন্ন যে টেলিকম অপারেটরগুলো রয়েছে, যেমন এই ভোডাফোন আইডিয়া রয়েছে, জিও রয়েছে, তারপরে এয়ারটেল রয়েছে, যেগুলো ভারতীয় মার্কেটে লিস্ট রয়েছে। তো এই কোম্পানিগুলোর যে পারফরমেন্স, এগুলো কিন্তু কিছুদিন পর থেকে খুব ভালোভাবে নজরে রাখতে হবে। কেন? কারণ এলন মাস্কের যে স্টারলিংক, সেটা তো ইতিমধ্যে ভারতে এসেছে এবং দেখতে পাচ্ছেন এই যে স্টারলিংক, তারা কিন্তু অন গ্রাউন্ড এই যে হায়ারিং প্রসেস সেটাও কিন্তু শুরু করে দিয়েছে। তো খুব শীঘ্রই এলন মাস্কের যে স্টারলিংক, তারা তাদের এই যে ইন্টারনেট সেটা কিন্তু ইন্ডিয়াতে লঞ্চ করবে। এরপরে কথা বলবো এমসিএক্স এর ব্যাপারে। তো কিছুদিন আগেই দেখেছিলেন এই যে এমসিএক্স যে ট্রেডিং প্ল্যাটফর্ম, সেখানে কিছু গ্লিচের কারণে প্রায় চার ঘন্টা এই যে ট্রেডিং সেটা বন্ধ ছিল। তো এরকমই খবর সামনে আসছে, এই যে চার ঘন্টা ট্রেডিং বন্ধ ছিল সেই কারণে সেবি এই যে এমসিএক্স কোম্পানিটা রয়েছে এর উপর কিছু পেনাল্টি বসাতে পারে। এর পরের কোম্পানি এইচডিএফসি ব্যাংক। তো দেখতে পাচ্ছেন এই এইচডিএফসি ব্যাংকের যিনি এই ডিএমডি বা ডেপুটি ম্যানেজিং ডিরেক্টর পদে ছিলেন, তিনি আবার এই কোম্পানিতে রিঅ্যাপয়েন্টেড হচ্ছেন। তো পরবর্তী তিন বছরের জন্য তিনি আবার এই ডিএমডি পদ সামলাবেন। এরপরে একটি কোম্পানি যদি দেখেন এই শেয়ার ইন্ডিয়া সিকিউরিটিজ, তো স্টকটা এই শুক্রবার দিন প্রায় কিন্তু ছয় দশমিক চার পাঁচ পার্সেন্ট পড়েছে। তো যদি দেখেন এই শেয়ার মার্কেটের সঙ্গে রিলেটেড বিভিন্ন যে কোম্পানিগুলো রয়েছে তাদের যে নাম্বার সেগুলো খারাপ আসছে। তো কোম্পানির যে রেজাল্ট সেটা খারাপ ছিল। যদি দেখেন সেলস ইয়ার অন ইয়ার আঠাশ পার্সেন্ট পড়েছে, এই তিনশো ছেষট্টি কোটি থেকে পড়েছে দুশো পঁয়ষট্টি কোটি, এটাও কোয়ার্টারলি ডাউন। এবিটা এটাই একশো চুয়াল্লিশ কোটি থেকে চোদ্দ পার্সেন্ট পড়েছে একশো তেইশ কোটি। এবং যদি নেট প্রফিটের কথা বলি, এটা তো পঁচিশ পার্সেন্ট পড়ে গেছে, এই সাতানব্বই দশমিক ছয় কোটি থেকে পড়ে হয়েছে তিয়াত্তর দশমিক তিন কোটি। আর যখন এই শেয়ার মার্কেট রিলেটেড কোম্পানি নিয়ে কথা হচ্ছে, তখন চলুন এই যে সিডিএসএল এই কোম্পানিরও যে রেজাল্ট সামনে এসেছে সেটাও একটু আলোচনা করে দিই। তো কোম্পানির রেজাল্ট এই উইকেন্ডে এসেছে। তো কোম্পানির রেজাল্ট কেমন এলো যদি দেখেন, কোম্পানির সেলস এটা তো একদম মিউটেড, মানে খুব বেশি বাড়েওনি বা কমেওনি। দেখতে পাচ্ছেন এই তিনশো বাইশ কোটি সেল এসে দাঁড়িয়েছে এই তিনশো উনিশ কোটিতে, তবে কোয়ার্টারলি বেড়েছে। তারপরে এবিটা এটাই দুশো কোটি থেকে পড়ে হয়েছে একশো ছিয়াত্তর কোটি। আর যদি নেট প্রফিটের কথা বলি, একশো বাষট্টি কোটি থেকে নেট প্রফিট পড়ে হয়েছে একশো চল্লিশ কোটি। মানে সেলসের দিকে সেরকম কোনো প্রেসার লক্ষ্য করা না গেলেও এই যে নেট প্রফিট সেখানে কিন্তু মোটামুটি একটা ভালো প্রেসার লক্ষ্য করা গেছে। তো মোটামুটি শেয়ার মার্কেট রিলেটেড প্রতিটা কোম্পানিতেই কিন্তু এই প্রেসার দেখা যাচ্ছে, এমনটা নয় যে পার্টিকুলার শুধুমাত্র এই কোম্পানিতে এই প্রেসার দেখা যাচ্ছে। এরপরে ভারত ইলেকট্রনিক্স লিমিটেড, তো ইতিমধ্যেই কভার করেছিলাম এই কোম্পানিটা এই সাতশো বত্রিশ কোটি টাকার একটা ফ্রেশ অর্ডার পেয়েছে এবং তার সঙ্গে সঙ্গে কোম্পানি তার যে রেজাল্ট সেটাও পেশ করেছে। যদি কোম্পানির রেজাল্ট দেখেন, এই সেলস ইয়ার অন ইয়ার ছাব্বিশ পার্সেন্ট বেড়েছে, চার হাজার ছশো পাঁচ কোটি থেকে বেড়ে হয়েছে পাঁচ হাজার সাতশো বিরানব্বই কোটি, এটাও কোয়ার্টারলি বেশি এসেছে। আর যদি নেট প্রফিটের কথা বলি, তো হাজার তিরানব্বই কোটি থেকে আঠারো পার্সেন্ট বেড়ে হয়েছে বারোশো সাতাশি কোটি। এবং যদি কোয়ার্টারলি দেখেন, কোয়ার্টারলি কোম্পানির যে নেট প্রফিট সেটা ভালো রয়েছে। এর পরের কোম্পানি এল এন্ড টি, বা লার্সেন টুব্রো লিমিটেড। তো এই কোম্পানির জন্য কি খবর সামনে আসছে? তো যদি দেখেন এই কোম্পানিটা এই যে হিতাচি এনার্জি এদের সঙ্গে মিলে কাজ করবে, মানে পার্টনারশিপে কাজ করবে। তো দেখতে পাচ্ছেন এই তেত্রিশ বিলিয়ন ডলারের নর্থ সি পাওয়ার প্রজেক্টে এই এল এন্ড টি কোম্পানিটা হিতাচি এনার্জির সঙ্গে কাজ করবে। তো এটা একটা খুব বড় মাপের প্রজেক্ট। তো যদি এক বিলিয়ন ডলারের কথা বলি তো সেটা বর্তমানে ভারতীয় মূল্যে প্রায় আট হাজার আটশো কোটি টাকার কাছাকাছি। তো সেই হিসাবে এই তেত্রিশ বিলিয়ন ডলার সেটা আপনারা হিসাব করে নিতে পারেন। এরপরে একটি কোম্পানি বাজাজ ইলেকট্রিক্যালস লিমিটেড। তো যদি দেখেন কোম্পানিটা পড়েছে এবং কোম্পানির যে রেজাল্ট সেটাও খারাপ এসেছে। তো কোম্পানির সেলস এটা মাত্র এক পার্সেন্ট পড়েছে, কিন্তু দেখতে পাচ্ছেন এই যে নেট প্রফিট এখানে কিন্তু প্রায় চব্বিশ পার্সেন্ট ডাউন। এই সেলস এগারোশো আঠেরো কোটি থেকে পড়ে হয়েছে এগারোশো সাত কোটি, কিন্তু এই নেট প্রফিট এটা বারো দশমিক নয় কোটি থেকে পড়ে হয়েছে নয় দশমিক আট ছয় কোটি। তবে কোয়ার্টারলি কোম্পানির যে নেট প্রফিট সেটা কিন্তু অনেকটাই ইমপ্রুভ হয়েছে। তো কোম্পানি কিছু জয়েন্ট ভেঞ্চার করেছিল সেখানে লস হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে হায়ার ট্যাক্সের কারণে কোম্পানির যে নেট প্রফিট সেটাই চব্বিশ পার্সেন্ট পর্যন্ত পড়ে গেছে। এরপরের কোম্পানি গেল লিমিটেড। তো এই কোম্পানিরও রেজাল্ট সামনে এসেছে। যদি দেখেন সেলস এটা ইয়ার অন ইয়ার মাত্র পাঁচ পার্সেন্ট বেড়েছে, তেত্রিশ হাজার আটশো উননব্বই কোটি থেকে বের হয়েছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো সাঁইত্রিশ কোটি, কিন্তু এই নেট প্রফিট এটা অনেকটাই পড়েছে, এই ছাব্বিশশো নব্বই কোটি থেকে পড়ে হয়েছে উনিশশো উননব্বই কোটি, এটা কোয়ার্টারলি অনেকটাই ডাউন। এরপরে বিকেটি টায়ার্স বা বালকৃষ্ণ ইন্ডাস্ট্রিজ, এই কোম্পানির যে কোয়ার্টার টু এর রেজাল্ট সেটা সামনে এসেছে। কোম্পানির রেজাল্ট কেমন এলো? কোম্পানির সেলস দেখতে পাচ্ছেন ইয়ার অন ইয়ার এক পার্সেন্ট পড়েছে, এবিটা এটা পড়েছে বারো পার্সেন্ট, সেলস এই চব্বিশশো কুড়ি কোটি থেকে পড়েছে তেইশশো তিরানব্বই কোটি, নেট প্রফিট এটা যদি দেখেন এই তিনশো সাতচল্লিশ কোটি থেকে পড়েছে দুশো তিয়াত্তর কোটি, এটা কিন্তু কোয়ার্টারলিও ডাউন হয়েছে। তবে কোম্পানির এই প্রফিট প্রায় একুশ পার্সেন্ট পর্যন্ত পড়ে গেলেও কোম্পানি কিন্তু এক একটা শেয়ার পিছু চার টাকা করে ডিভিডেন্ড দেওয়ার কথা ঘোষণা করেছে। এরপরের কোম্পানি বেদান্ত লিমিটেড। তো এই স্টকে মোটামুটি একটা আড়াই পার্সেন্টের কাছাকাছি পতন দেখা গেছে। যদি কোম্পানির রেজাল্ট দেখেন সেলস তো বেড়েছে, এই সাঁইত্রিশ হাজার ছশো চৌত্রিশ কোটি থেকে বের হয়েছে উনচল্লিশ হাজার আটশো আটষট্টি কোটি, কিন্তু যদি নেট প্রফিট দেখেন এটা বাইশ পার্সেন্ট পড়ে গেছে, এই পাঁচ হাজার ছশো তিন কোটি থেকে পড়ে হয়েছে তিন হাজার চারশো উনআশি কোটি। আর এরপরে যদি সেবির কথা বলি তো সেবির যিনি চেয়ারম্যান রয়েছেন তুহিন কান্ডা পান্ডে, তো এনার তরফ থেকে এফএনওর এক্সপায়ারি নিয়ে কিছু তথ্য সামনে আসছে। তো কিছুদিন আগেই কভার করেছিলাম যে সেবি এরকম একটা নিয়ম আনতে চলেছে যেখানে উইকলি এক্সপায়ারি সেগুলোকে পুরোপুরিভাবে তুলে দেওয়া হবে। তো সেই সম্পর্কিত কিছু আপডেট সামনে আসছে। তো দেখতে পাচ্ছেন এই যে সেবির চিফ তুহিন কান্ডা পান্ডে তিনি কিন্তু এটাই বলেছেন, can not just shut down weekly F and O expiries, মানে এক্ষুনি কিন্তু এই যে এফএনও উইকলি এক্সপায়ারি সেটা বন্ধ করা যাবে না। তো অনেকেই এই এফএনওর যে উইকলি এক্সপায়ারি রয়েছে সেটা বন্ধের বিরুদ্ধে অনেকেই এই এফএনও এক্সপায়ারিতে কাজও করে থাকেন। তো এটাই বলা হচ্ছে, দেখতে পাচ্ছেন shutdown of weekly option not practical, মানে এই জিনিসটা কিন্তু এখন প্র্যাকটিক্যাল নয়, তবে ভেতরে ভেতরে কিন্তু এটা বন্ধ করার ব্যাপারে কথাবার্তাও চলছে। তবে এটা সাময়িক কিন্তু এই ব্রোকিং কোম্পানিগুলোর জন্য স্বস্তির ব্যাপার এবং এক্সচেঞ্জগুলোর জন্য স্বস্তির ব্যাপার। তো সেই কারণের জন্যই যদি দেখেন এই বিএসই লিমিটেড হঠাৎ করে একবার পড়েও গিয়েছিল এবং তারপরে একটা ভালো রিকভারিও দেখিয়েছে। দেখতে পাচ্ছেন এই বটম লেভেল থেকে প্রায় কিন্তু পাঁচ পার্সেন্টের কাছাকাছি বেড়েছে বা ছ পার্সেন্টও বলতে পারেন। এবং একই জিনিস ব্রোকিং কোম্পানিগুলোতেও দেখতে পাবেন। এই দেখুন অ্যাঞ্জেল ওয়ান, এটাও পড়ে গিয়েছিল এবং সেইখান থেকে একটা শার্প রিকভারি কিন্তু এসেছে। এই হঠাৎ করেই কিন্তু তিন পার্সেন্টের কাছাকাছি বেড়েও ছিল। এবং এই ব্রোকিং কোম্পানিগুলো এবং তার সঙ্গে সঙ্গে এক্সচেঞ্জগুলোর জন্য আরো কিছু ভালো খবর সামনে আসছে। তো কি দেখতে পাচ্ছেন, SEBI green lights pilot for fractional share, মানে ফ্র্যাকশনাল শেয়ারের ব্যাপারেও সেবি কিন্তু গ্রিন লাইট দিয়ে দিয়েছে। তো এই ফ্র্যাকশনাল শেয়ার মানে কি, আমাদের ইন্ডিয়াতে কি হয়, যে কোনো শেয়ার কিনতে গেলে সেটা কিন্তু সব থেকে কম একখানা কিনতে হয়, কিন্তু আমেরিকাতে এই সিস্টেম অন্য রয়েছে। আমেরিকাতে আপনি চাইলে যে কোনো শেয়ার পয়েন্টেও কিনতে পারবেন। তো এতে অনেক সুবিধা হয়। যেমন ধরুন বর্তমানে আমাদের ইন্ডিয়ান মার্কেটে যে এমআরএফ এর শেয়ারটা রয়েছে সেটা প্রায় এক লাখ ষাট হাজার টাকার কাছাকাছি চলছে। তো অনেক ইনভেস্টরের ইচ্ছা থাকলেও সেই যে শেয়ারটা এত দাম হওয়ার কারণে কিনতে পারে না। তো এই ফ্র্যাকশনাল শেয়ার চালু হলে কি হবে, আপনি তার পয়েন্ট ওয়ান পার্সেন্টও কিন্তু কিনতে পারবেন, তবে তাতে কিন্তু আপনার ভোটিং রাইট থাকবে না, তবু আপনি কিনতে তো পারবেন। তো এই জিনিসটা হলে কি হবে, এই এক্সচেঞ্জ এবং তার সঙ্গে সঙ্গে ব্রোকিং যে কোম্পানিগুলো রয়েছে সেইগুলোর প্রফিট হবে এবং তার সঙ্গে সঙ্গে আমাদের মতো ছোট ছোট ইনভেস্টররা বড় দামের যে শেয়ার রয়েছে সেখানেও কিন্তু ইনভেস্ট করতে পারবে। তো যদিও এটা এখন কোনো ফাইনাল পর্যায়ে আসেনি, এই নিয়ে কথাবার্তা কিন্তু চলছে। তো যদি দেখেন এই নিয়ে প্রথম কথা শুরু হয়েছিল দু হাজার একুশ সালে, তখন কিন্তু সেটা কিছু কারণের জন্য রিজেক্টও করে দেওয়া হয়। এরপরে আদানি গ্রুপের একটি কোম্পানি আদানি এনার্জি সলিউশন, তো যদি দেখেন কোম্পানির রেজাল্ট সামনে এসেছে, কোম্পানির যে রেভিনিউ সেটা ষোলো পার্সেন্ট বেড়েছে এবং এরই সঙ্গে সঙ্গে কোম্পানি দেখতে পাচ্ছেন এই সতেরো হাজার থেকে আঠেরো হাজার কোটি টাকার ক্যাপেক্স বা ক্যাপিটাল এক্সপেন্ডিচার করতে চলেছে। আর এরপরে কথা বলবো জিরোধা কোম্পানি সম্পর্কে। তো এই জিরোধার ব্যাপারে কিছু খবর সামনে আসছে। আপনি যদি এই জিরোধার প্ল্যাটফর্ম ইউজ করেন তাহলে খুব তাড়াতাড়ি আপনি যে ইউএসএ স্টক মার্কেট রয়েছে সেখানে ইনভেস্ট করার সুযোগ পাবেন। জিরোধা টু দেখতে পাচ্ছেন Zerodha to offer U S stock, তবে এটা এখনো শুরু হয়নি। খুব তাড়াতাড়ি এই জিরোধা ইউএস স্টকে ইনভেস্টের যে সুবিধা সেটা নিয়ে আসতে চলেছে। এবং এরই সঙ্গে সঙ্গে এটা জানেন এই জিরোধা কয়েন নামে একটা জিনিস রয়েছে, তো আপনি চাইলে এই যে জিরোধা কয়েন রয়েছে সেখানে ফিক্সড ডিপোজিটও করতে পারেন। তো জিরোধা কিন্তু এটা খুব তাড়াতাড়ি অফার করতে চলেছে। আর এরপরে অটো কোম্পানিগুলো সেলসের যে ডেটা সেটা সামনে এসেছে, কারণ এই নভেম্বর মাস শুরু হয়েছে এবং অক্টোবরের যে ডেটা সেগুলো সামনে এসেছে। তো চলুন সেগুলো একটু একটু দেখে নিই। তো দেখতে পাচ্ছেন এই যে বিভিন্ন কোম্পানিগুলো রয়েছে Maruti, Tata Motors, Mahindra and Mahindra, এরা কিন্তু রেকর্ড সেল করেছে। কিসের জন্য? কারণ এই জিএসটি টু পয়েন্ট জিরো এর ফলে কি হয়েছে, আগে অটো কোম্পানিগুলোর ওপর মিনিমাম পঞ্চাশ পার্সেন্ট জিএসটি বসতো, তো সেই যে জিএসটি সেটা কিন্তু অনেক কমেছে, কিছু কিছু গাড়ির ক্ষেত্রে আঠাশ পার্সেন্ট পর্যন্ত হয়েছে, মানে চার চাকার কথা বলছি। এবং তার সঙ্গে সঙ্গে এই যে ফেস্টিভ ডিমান্ড তার কারণে কিন্তু এই গাড়িগুলোর বিক্রি বেড়েছে। তো দেখতে পাচ্ছেন এই Maruti সুজুকি এরা টোটাল দু লাখ বিয়াল্লিশ হাজার গাড়ি বিক্রি করেছে। তো এখানে ইয়ার অন ইয়ার গ্রোথ দেখা গেছে কুড়ি পার্সেন্ট এবং ছোট যে গাড়িগুলো রয়েছে সেখানে তিন পার্সেন্ট সেলস গ্রোথ দেখা গেছে। এবং Tata Motors এদের যে এসইউভি সেলস সেটা সাতাত্তর পার্সেন্ট বেড়েছে এবং ইভি গাড়ির যে বিক্রি বা ইলেকট্রিক ভেহিকেলসের যে বিক্রি সেটা কিন্তু তিয়াত্তর পার্সেন্ট বেড়েছে।
এরপর যদি টু হুইলারের কথা বলি তো সব থেকে বেশি বিক্রি করেছে এই হিরো মোটোকর্প, এরাই ন লাখ চুরানব্বই হাজার গাড়ি বিক্রি করেছে, এটা এক নম্বর পজিশনে রয়েছে। এরপরে হন্ডা আট লাখ কুড়ি হাজার গাড়ি বিক্রি করেছে, এরা সেকেন্ড পজিশনে রয়েছে। এবং রয়্যাল এনফিল্ড আইচার মোটরের মধ্যে যে ব্র্যান্ডটা রয়েছে তারা এই দু লাখ উনপঞ্চাশ হাজার গাড়ি বিক্রি করেছে এবং এই রয়্যাল এনফিল্ডের যে বিক্রি সেটা দেখতে পাচ্ছেন ছাব্বিশ পার্সেন্ট বেড়েছে। তারপরে এই ইলেকট্রিক টু হুইলার, তো এখানে বাজাজ অটো এরা বিক্রি করেছে একত্রিশ হাজার একশো আটষট্টি খানা গাড়ি। এখন বর্তমানে মার্কেট লিডার এই ইলেকট্রিক টু হুইলার ভেহিকেলের দিক থেকে। এবং সেখানে ওরা ইলেকট্রিক এরা বিক্রি করেছে ষোলো হাজার গাড়ি, এরা কিন্তু চার নম্বর পজিশনে চলে গেছে। এবং যদি দেখেন এই টাটা মোটর এরা কিন্তু সেলসের দিক থেকে মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা এবং Hyundai এই দুটো কোম্পানিকেই ছাপিয়ে গেছে, মানে এদের থেকে গাড়ি বেশি বিক্রি করেছে। তো এখানে আপনাদের সামনে ফুল লিস্ট রাখছি, দেখতে পাচ্ছেন এই প্রথমটা অক্টোবর পঁচিশের ডেটা, এই পরেরটা অক্টোবর চব্বিশ মানে আগের বছরেই অক্টোবর মাসের ডেটা। তো Maruti সুজুকি দেখতে পাচ্ছেন এই যে সেলস সেটা সতেরো পার্সেন্ট বেড়েছে। তারপরে টাটা এদের সেলস বেড়েছে বারো দশমিক আট শূন্য পার্সেন্ট, Hyundai এদের সেলস কিছুটা কমেছে এই সাত দশমিক আট আট পার্সেন্ট কমেছে। তারপরে যে মাহিন্দ্রা রয়েছে এদের সেলস বেড়েছে তিন দশমিক এক পাঁচ পার্সেন্ট, টয়োটা এদের বেড়েছে তেরো দশমিক পাঁচ সাত পার্সেন্ট এবং কিয়া এদের সাত দশমিক আট ছয় পার্সেন্ট বেড়েছে। তারপরে ভক্সওয়াগন এদের বেড়েছে চৌত্রিশ দশমিক শূন্য চার পার্সেন্ট, হন্ডা এদের সামান্য পড়েছে তিন পার্সেন্টের কাছাকাছি, রেনল্ট মোটর এদের বেড়েছে বারো দশমিক ছয় দুই পার্সেন্ট, নিসান এদের পাঁচ দশমিক নয় চার পার্সেন্ট পড়েছে এবং অন্যান্য যে আরো কোম্পানিগুলো রয়েছে তাদের গাড়ির সেলস চব্বিশ পার্সেন্ট পর্যন্ত পড়েছে। মানে বেশিরভাগ যে বড় বড় কোম্পানিগুলো রয়েছে তাদের কিন্তু গাড়ির বিক্রি অনেকটাই বেড়েছে। এরপরে একটি কোম্পানি ইরেডা, তো রিনিউয়েবল সেগমেন্টে এই কোম্পানিটা ফাইন্যান্সিং করে থাকে। এই কোম্পানির জন্য কি খবর সামনে আসছে তো দেখতে পাচ্ছেন এই কোম্পানিটা এই নর্থ ইস্টে তাদের এই রিনিউয়েবল এনার্জির যে ব্যবসা সেটা বাড়াতে চলেছে এবং এই কারণে এই ইরেডা কোম্পানিটা ইতিমধ্যেই সাড়ে তিন হাজার কোটি টাকা স্যাংশনও করে দিয়েছে। এরপরে চলুন তিনখানা কোম্পানির এই যে কোয়ার্টার টু এর রেজাল্ট সেগুলো একটু দেখে নিই। তো প্রথম যে কোম্পানিটা সেটা হচ্ছে আজাদ ইঞ্জিনিয়ারিং লিমিটেড। তো এই কোম্পানিটা এই এরোস্পেস কম্পোনেন্ট তার সঙ্গে সঙ্গে টারবাইন এইগুলো ম্যানুফ্যাকচার করে থাকে এবং সাপ্লাইও করে থাকে এবং কোন কোন ইন্ডাস্ট্রিতে কাজ করে দেখতে পাচ্ছেন এরোস্পেস, ডিফেন্স, এনার্জি এবং অয়েল অ্যান্ড গ্যাস। তো এটা একটা স্ট্রং কোম্পানি। যদি দেখেন কোম্পানির সেলস ইয়ার অন ইয়ার আঠাশ পার্সেন্ট বেড়েছে, এই একশো এগারো কোটি থেকে বেড়েছে একশো তেতাল্লিশ কোটি, এটাও কোয়ার্টারলি বেশি। এবিটা এটা ইয়ার অন ইয়ার উনত্রিশ পার্সেন্ট বেড়েছে এবং যদি নেট প্রফিটের কথা বলি একুশ কোটি নেট প্রফিট বেড়েছে তেত্রিশ কোটি এবং এটা কোয়ার্টারলিও ভালো। তো দেখতে পাচ্ছেন ইয়ার অন ইয়ার এবং কোয়ার্টার অন কোয়ার্টার সব দিক থেকে কোম্পানির যে রেজাল্ট সেটা ভালো এসেছে। এরপরে একটি company Apple three I limited, তো এই কোম্পানিরও রেজাল্ট একবার দেখে নেবো। তো এই কোম্পানিটা কিসের কাজ করে থাকে দেখতে পাচ্ছেন ট্রান্সফর্মস অ্যাড ইন্টু রেকমেন্ডেশন, মানে বিভিন্ন যে অ্যাড হয় না সেগুলো কিন্তু ঠিকঠাক মানুষের কাছে পৌঁছে যায়। মানে আপনি সোশ্যাল মিডিয়া ইউজ করেন তো সেখানে আপনি বিভিন্ন ধরনের অ্যাডস দেখতে পান এবং আপনি এটাও লক্ষ্য করবেন আপনার যে সম্পর্কে বেশি ইন্টারেস্টেড রয়েছে সেই সম্পর্কিত অ্যাডসই কিন্তু আপনি বেশি দেখতে পান। তো আপনার ইন্টারেস্টেড জিনিসের অ্যাড আপনার কাছে পৌঁছে দেওয়ার কাজ এই কোম্পানিটা করে থাকে। তো চলুন কোম্পানির রেজাল্ট দেখে নিই। সেলস ইয়ার অন ইয়ার উনিশ পার্সেন্ট বেড়েছে, এই পাঁচশো তেতাল্লিশ কোটি থেকে বেড়েছে ছশো সাতচল্লিশ কোটি, এটাও কোয়ার্টারলি বেশি। এবিটা একশো তেরো কোটি থেকে বেড়েছে একশো ছেচল্লিশ কোটি, এটাও কোয়ার্টারলি বেশি এসেছে। নেট প্রফিট এটা বিরানব্বই কোটি থেকে বেড়েছে একশো এগারো কোটি, এটাও কোয়ার্টারলি বেশি। তো ইয়ার অন ইয়ার এবং কোয়ার্টার অন কোয়ার্টার কোম্পানির নাম্বার সলিড এসেছে। আর এরপরের company network technologies India limited. তো যদি দেখেন কোম্পানিটা রিসেন্টলি অনেক ইনভেস্টরের নজরে এসেছে, কারণ ভালো পরিমাণে একটা টাকাও এই কোম্পানি তৈরি করে দিয়েছে। তো এই কোম্পানির কিসের কাজ করে থাকে দেখতে পাচ্ছেন, leading high end computing solution মানে এইচসিএস প্রোভাইডার, এবং তার সঙ্গে সঙ্গে এই কোম্পানিটা ডেটা সেন্টারের সঙ্গেও কিন্তু যুক্ত রয়েছে। তো যদি কোম্পানির রেজাল্ট দেখেন, সেলস ইয়ার অন ইয়ার একুশ পার্সেন্ট বেড়েছে, দুশো একান্ন কোটি থেকে বেড়েছে তিনশো চার কোটি। এবিটা এটা ইয়ার অন ইয়ার পঁচিশ পার্সেন্ট বেশি, এবং যদি নেট প্রফিটের কথা বলি এই ছাব্বিশ কোটি প্রফিট বের হয়েছে একত্রিশ দশমিক চার কোটি, এবং এটা কোয়ার্টারলি বেশি, এবং কোম্পানির ওভারঅল যে ডেটাগুলো সেগুলো কিন্তু সবই কোয়ার্টারলি বেশি এসেছে। তো এই কোম্পানিরও রেজাল্ট যথেষ্ট স্ট্রং বলতে পারেন।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।